আপনারা এই মানে মূল্যায়ন তো করছেন এই সরকারকে, এই 100 দিনের মূল্যায়ন, উপদেষ্টা পরিষদ যারা আসলে সরকারটাকে পরিচালনা করছেন, কাজ করছেন যারা, তাদেরকে মানে তাদের যোগ্যতা, তাদের দক্ষতার জায়গাটা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন? যদি মনে করেন যে 10 একটা সর্বোচ্চ স্কোর হয় যোগ্যতা পরিমাপের, 10-এ এই উপদেষ্টা পরিষদকে আপনি কত দিবেন? এই জন্য জিজ্ঞাসা করছি একজন রাজনীতি বিশ্লেষক যিনি এখন বেশ কথা বলছেন Bangladesh এর প্রসঙ্গ নিয়ে এবং সেটি দেখা যাচ্ছে, পিনাকি ভট্টাচার্য, তিনি বলছেন এটি হাঁটু ভাঙা ল্যাংড়া খোঁড়া উপদেষ্টা পরিষদ। জোনায়েদ সাকি, 10-এ কত দেবেন আপনি?
না, দেখুন, আমি এইভাবে মার্কিং করার আগেও আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, আমি মার্কিং করার ব্যাপারে আগ্রহী নই। আমি নিঃসন্দেহে এই সরকারকে তার যে মূল ডিরেকশন সেটাকে আমরা ঠিক পথে আছে বলে মনে করি, আমরা মনে করি, আমাদের দল মনে করে, কিন্তু তার মধ্যে অসন্তোষ আছে এবং যে জায়গাগুলোতে মানুষের অসন্তোষ আছে সেই জায়গাগুলো আমরা বারবার তাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এই সরকার আমাদের সমর্থনের উপরে আছে। কিন্তু যে জায়গাটাতে আমি আগে বলছিলাম যে দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার এই ঘাটতিগুলো, বিশেষভাবে প্রতিষ্ঠান পুনর্গঠনে এখনো ঘাপটি মারা লোক, দ্রব্যমূল্যের পরিস্থিতি, ব্যাংকের অবস্থা, বিশেষত এই তারল্য সংকট এবং আহত নিহতদের বিষয়ে পদক্ষেপ, এইসব ক্ষেত্রে মানুষের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে এবং এটা আরো জোরালো পদক্ষেপ না নিলে অসন্তোষটা বাড়তে থাকবে এবং মানুষ বেশি দিন সময় আর দিতে চাইবে না যে আমরা আর কতদিন সময় দিব, আমরা তো আমাদের সমাধান চাই।
জি জি, এই বেশি দিন সময়ের জায়গাটা আমি আবারও আসবো আপনার কাছে।
বিশেষত আহতদের ক্ষেত্রে এটা একেবারে
বেশি দিন সময় মানে কতদিন?
আমি লাস্ট এটা বলি যে
যেমন বিএনপি বলছে তারা ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনী রোড ম্যাপ চায়, যদি সেটি না হয় মার্চ এপ্রিল নাগাদ তারা আন্দোলন। আমি যখন মাহমুদুর রহমান মান্না আপনার কাছ থেকে একটু, আমি এটা নিয়ে একটু আলাদা আলোচনায় আসি, জোনায়েদ সাকি, এটা নিয়ে একটু আলাদা আলোচনায় আসি যে, আচ্ছা বলে দেন।
আসছিলাম আমি এই পয়েন্টটাতে, যে আমরা বলেছিলাম যে সরকারকে, আমি এক লাইনে বলে ফেলি, আমি এক লাইনে বলে ফেলি, সেটা হচ্ছে যে আমরা বলেছিলাম সরকারকে যে শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার অংশীজনদের সাথে বসেন, নিয়মিত আলোচনার একটা কাঠামো গড়ে তোলেন এবং সংস্কারের কাজগুলো কি, কতদিন সময় লাগবে, একটা বন্দোবস্তে আমরা পৌঁছাতে পারবো এবং একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ কিভাবে তৈরি হবে, এই যে পুরো জিনিসটা, এটা একটা রোড ম্যাপ আকারে, নির্বাচন যখনই হোক না কেন কিন্তু একটা রোড ম্যাপ মানুষের কাছে প্রত্যাশা করেন। এটা রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয়। এই ক্ষেত্রে সরকারের এখন পর্যন্ত যে উদ্যোগ, তাদের কমিশনগুলো কাজ করছে, আমরা আশা করছি যাতে তারা খুব দ্রুত করবেন, কিন্তু এই নিয়েও রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে কিছুটা প্রশ্ন, কিছুটা উদ্বেগ আছে।